নাঙ্গলকোট পৌরসভা জাতীয়তাবাদী শ্রমিক দলের একাত্তর সদস্য বিশিষ্ট কমিটির অনুমোদন দেওয়া হয়েছে। শনিবার বিকেলে উপজেলা বিএনপির কার্যালয়ে সম্মেলনের মাধ্যমে কামাল হোসেন শান্তকে সভাপতি, মোহাম্মদ বিল্লাল সিনিয়র সহসভাপতি, বেলাল হোসেন সহসভাপতি এবং জসিমউদ্দিন সাধারণ সম্পাদক, আমির হোসেন বাবলু যুগ্ম সাধারণ সম্পাদক ও মনির হোসেনকে সাংগঠনিক সম্পাদক করে একাত্তর সদস্য বিশিষ্ট কমিটির অনুমোদন দেন। কুমিল্লা জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের আহ্বায়ক হাজী দেলোয়ার হোসেন ও সদস্য সচিব মোহাম্মদ জালাল উদ্দিন।
শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটি ও জেলা কমিটি এসে আমাদের সম্মেলনকে বাস্তবায়ন করে দিয়ে গেছে, এমনকি আমাদেরকে সুসংগঠিত একটা কমিটি উপহার দিয়ে গেছে। আমরা আগামী দিনে পৌরসভা শ্রমিক দলের যত উন্নয়নমূলক কাজ আছে শ্রমিকদের পাশে থাকবো, এমনকি উন্নয়ন উন্নয়নমূলক কাজগুলো করব। আলহাজ আব্দুল ভুইয়াকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে এই কমিটি আমাদেরকে উপদেশ এমনকি বুদ্ধি পরামর্শ দিয়ে এই কমিটি আনতে অনেক সহযোগিতা করেছে। সভাপতি হাজী তাজুল ইসলাম, এমনকি সেক্রেটারি জালাল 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 আহমদ জালাল ভাই মাধ্যমে আমাদের কমিটিটা অনুমোদিত দিয়েছে।
অনুমোদিত কেন্দ্রীয় এবং জেলা কমিটি সহ নাঙ্গলকোট আমাদের সম্মেলনের মাধ্যমে হাজার হাজার লোকের মাধ্যমে এই সম্মেলন, দ্বিবার্ষিক সম্মেলন আমাদের সাফল্য হয়েছে। এবং সাবেক সংসদ সদস্য এমপি সাহেব ছিল, এই এই জেলা কমিটি সহ থেকে এটা সম্মেলনকে সাফল্যমণ্ডিত করছে। আমরা যতটুকু যতদিন বাঁচি থাকবো শ্রমিক শ্রমিকের ন্যায্য পাওনার জন্য এক বিন্দু শরীরের রক্ত থাকা পর্যন্ত লড়ে যাব ইনশাল্লাহ। এ পৌরসভা সকল অঙ্গ সংগঠন, দোকানদার, ব্যবসায়ী, বাস, ট্রাক, সিএনজি, অটো ও ফুটপাত ব্যবসায়ী হইতে সকল অঙ্গ সংগঠনের শ্রমিকদেরকে শ্রমের মূল্য যদি কেউ না দিতে চায় তার এটা এটা নিয়ে দিতে বাধ্য থাকিব এবং শ্রমিকদের শ্রমিকের কল্যাণে সবসময় কাজ করব।